প্রিয় দর্শক, the great ওয়াল শোতে স্বাগত জানাচ্ছি। পুরো অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আছি আমি রওজে জাবিদা ঐশী। নাচ, গান, নাটক, চলচ্চিত্র থেকে শুরু করে হালের ফ্যাশন জগৎ, নানামাত্রিক আয়োজন নিয়ে সাজানো হয়েছে আমাদের এই অনুষ্ঠান। চীনের প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক ঐতিহ্য, উন্নত সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় জীবনধারার গল্প আপনাদের সামনে তুলে ধরব। অনুষ্ঠানটি উপভোগ করতে আমাদের সঙ্গেই থাকুন। চায়না মিডিয়া গ্রুপের বার্ষিক বিশেষ আয়োজন বসন্ত উৎসব গালা। গেল সপ্তাহে 2025 সালের বসন্ত উৎসব গালার বিশ্বব্যাপী প্রচারমূলক প্রোমো প্রকাশিত হয়েছে। দর্শক, চলুন আমরা এক নজরে প্রোমোটি দেখে নেই।
An auspicious and jubilant time of the year. This is the CMG Spring Festival Gala. So, how long has this stage been here? Well, it all started 3,000 years ago with an ancient festival called the Spring Festival. But it goes beyond that, spanning and embodying 5,000 years of remarkable history. How high can the stage go? Well, it's a stage for performances that reach high into the sky. And it's a perfect example of the latest cutting-edge technologies. All right, but how wide does the stage stretch? So wide that it spills into the world's streets and alleys. And it's wide enough to embrace every performer. The Spring Festival Gala stage welcomes the world to join in on the feast and festivities.
চীনের তরুণদের মধ্যে ইদানিং দেখা যাচ্ছে অন্যরকম এক প্রবণতা। চকচকে শহুরে জীবনের হাতছানি এখন আর তাদের মন ভোলাতে পারছে না। শিকড় ও সংস্কৃতির টানে প্রতিনিয়ত গ্রামে ছুটে চলেছেন তারা। সেখানে গিয়ে নিজের মতো করে অনেকেই চালু করেছেন ছোটখাটো খাবারের ব্যবসা। আবার ব্যবসায়ে যেন নিজের মাতৃভূমির ঐতিহ্য ও সংস্কৃতির ছাপ অটুট থাকে, সেদিকেও নজর আছে তাদের। এমন দুই চীনা তরুণ উদ্যোক্তার ব্যবসাপাতি কেমন চলছে সেটাই দেখব এবার।
ব্যস্ত শহর ছেড়ে চীনের তরুণ উদ্যোক্তারা ছুটে চলেছেন যার যার গ্রামে, শুরু করছেন নতুন ব্যবসা। তবে তরুণরা ভুলে যাননি তাদের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি। শিকড়কে আঁকড়ে ধরে তারা সাজিয়ে নিচ্ছেন তাদের এক টুকরো স্বপ্ন। কুয়াংতং প্রদেশের শিহুই কাউন্টিতে আছে এমন এক চায়ের ঘর, যা কিনা এলাকায় স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে সবার মনোযোগ কেড়েছে। চীনা ঐতিহ্যবাহী ক্যালিগ্রাফি, লণ্ঠন, পুঁতির ফুলদানি ও কাঠের আসবাবপত্র দিয়ে নান্দনিকতার ছোঁয়ায় চা ঘরটিকে সাজিয়েছেন এর তরুণ মালিক সু শিহাও। দুবাইতেও কাজ করেছেন শিহাও। এরপর ফিরে আসেন চায়ের জন্মভূমি চীনে। ঠিক করলেন চা নিয়েই একটা কিছু করবেন। ইন্টেরিয়র ডিজাইনে পড়াশোনার পর পাশের প্রদেশ ফুচিয়ানে গিয়ে শেখেন চা বানানোর বিশেষ কায়দা।
一定的年龄。
বিদেশে কিছু ব্যবসায়িক অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরে দেখি আমার কাউন্টিতে প্রায় ৬০টি দুধ চায়ের দোকান চালু হয়েছে। এ কাউন্টিতে ৩ লাখ মানুষ। তরুণদের মধ্যে এ চা ঘরগুলো বেশ জনপ্রিয়। তাই আমি চীনের চা সংস্কৃতিকে আধুনিক চীনা শৈলীতে উপস্থাপন করতে চেয়েছি।
Tea shops popping up.
সু জানালেন, দোকানটি শুরু করতে তার প্রায় ৬.৫ মাস সময় লেগেছিল। এমন একটি স্থান খুঁজে বেড়াচ্ছিলেন যেটা হবে কিনা সাশ্রয়ী এবং যেটাকে তিনি নিজের মতো করে সাজাতে পারবেন। ব্যবসায় সাফল্য পাওয়ার পর সু আরও কয়েকটি চীনা সংস্কৃতির আবহে কফি শপ খুলেছেন এবং শিহুই কাউন্টির ধীর গতির জীবনযাত্রা বেশ উপভোগ করতে শুরু করেছেন।
附带一个
coffee পান করার পাশাপাশি এখানকার একটা আবেগজনিত মূল্য রয়েছে। আমি এখানে সময় কাটানো বেশ পছন্দ করি।
有个环境比较。
এমন একটি স্থান শিহুই কাউন্টিতে খুঁজে পাওয়া বিরল, যেখানে ঘন্টার পর ঘন্টা কফি উপভোগ করা যায়।
Place in the county.
পরিবহন সুবিধা, কম খরচ এবং সহজ জীবনধারার কারণে সুর মতো অনেক তরুণই এখন শিহুই কাউন্টিতে আসছেন নতুন ব্যবসা শুরু করতে। এদিকে রাস্তার পাশের একটি অন্থন দোকান স্থানীয়দের মধ্যে বেশ কৌতূহল সৃষ্টি করেছে তাদের গোপন রেসিপি দিয়ে। দোকানটির মালিক চৌ ছাংয়াং কুয়াংচৌ বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট এবং সেখানে ৬ বছর কাজ করার পর বাড়ি ফিরে খুলেছেন অন্থনের দোকান। তার দোকানে পাওয়া যায় চীনের ১০টিরও বেশি ঐতিহ্যবাহী স্বাদের অন্থন।
都是做这一行。
কুয়াংচৌতে আমি নির্মাণ, ক্যাটারিং এবং চায়ের ব্যবসায় কাজ করেছি। বড় শহরের ব্র্যান্ডগুলোয় কীভাবে আরও বুদ্ধিমান এবং সমৃদ্ধ পণ্য তুলে ধরা হয় তা দেখেছি। তাই আমি এই নতুন ধারণাগুলো গ্রামে ফিরিয়ে আনতে চেয়েছি।
Construction, catering.
চৌ জরিপ চালিয়ে দেখেন হুয়াইচি কাউন্টিতে প্রায় ১০০টি অন্থন দোকান রয়েছে। প্রতিটি দোকানে দিনে ১০০ জন গ্রাহককে সেবা দেওয়া হয়। শিহুইয়ের প্রায় ২ লাখ জনগণের জন্য যথেষ্ট বাজার সম্ভাবনা দেখছেন তিনি।
হুয়াইচিতে তরুণ উদ্যোক্তাদের জন্য সহায়ক প্ল্যাটফর্ম তো আছেই, সেই সঙ্গে ৫ লাখ ইউয়ান পর্যন্ত ঋণের সুবিধাও রয়েছে। অনেকেই মনে করেন ছোট একটি গ্রামে গিয়ে বড় ব্যবসা শুরু করাটা শহরের মতো সহজ নয়। তবে সু ও চৌয়ের মতো তরুণরা প্রমাণ করেছেন চীনা সংস্কৃতির হাত ধরে ব্যবসা বড় করতে চাইলে সুযোগেরও কোনো কমতি হয় না। Faisal Abdullah, CMG Bangla.
সম্প্রতি চীনের থাং রাজবংশের ঐতিহাসিক নৃত্য নাট্যের শীতকালীন সংস্করণ মঞ্চস্থ করা হয়েছে। এবারের পরিবেশনা এরই মধ্যে ভীষণ সাড়া ফেলেছে। উদ্বোধনী অনুষ্ঠানে কয়েক হাজার পর্যটকের সমাগম ঘটেছে। এদিকে আনলু শহরে অনুষ্ঠিত হয়েছে থাং রাজবংশের কবি লি পাইয়ের উপর সাংস্কৃতিক একটি অনুষ্ঠান। ঐতিহাসিক নৃত্য নাট্যের শীতকালীন সংস্করণ চিরন্তন দুঃখের গান সিয়ানে মঞ্চস্থ হয়েছে। সম্প্রতি উত্তর পশ্চিম চীনের শানসি প্রদেশের রাজধানী সিয়ানে জাঁকজমকপূর্ণভাবে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিখ্যাত চীনা কবি পাইচুই এর মহাকাব্যের উপর ভিত্তি করে পারফরমেন্সটি থাং রাজবংশের সম্রাট সুয়ান চোং এবং তার প্রিয় উপপত্নী ইয়াং you হুয়ানের রোমান্টিক গল্পকে স্পষ্টভাবে বর্ণনা করে। এবারের পরিবেশনা এরই মধ্যে ৩,০০০-এর বেশি দর্শককে বিমোহিত করেছে। এবছরের সংস্করণে মঞ্চে বরফ এবং তুষারময় প্রভাবগুলোকে উচ্চতর করার উপর বিশেষ ফোকাস সহ পোশাক, প্রপস এবং সাউন্ড ডিজাইনে উদ্ভাবনী উন্নতি দেখা গেছে।
咱们的安陆，风景美。
আমি উত্তর চীনের হপে প্রদেশ থেকে এসেছি। পারফরমেন্সটি খুব চিত্তাকর্ষক ছিল। থাং রাজবংশের সংস্কৃতি অনুভব করার জন্য আমি সিয়ানে প্রথমবারের মতো এসেছি। থাং রাজবংশের বিকাশমান যুগকে আমার চোখের সামনে জীবন্ত হতে দেখে আমার খুব ভালো লাগছে।
李白在这里为什么能够？
হুয়াছিং প্যালেস কমপ্লেক্সটির আলোকসজ্জা দর্শকদের ভীষণ আকৃষ্ট করে। ২০২১ সালে এই আয়োজনটি আত্মপ্রকাশের পর থেকে the Gaan of everlasting sorrow এই শিরোনামের শীতকালীন সংস্করণটি ঐতিহাসিক গল্প বলা, মঞ্চের শৈল্পিকতা এবং আধুনিক প্রযুক্তিকে নির্বিঘ্নে মিশ্রিত করে সিয়ানে প্রায় ৮.৫ লাখ পর্যটককে স্বাগত জানিয়েছে। ২০২৪ সংস্করণটি ২০২৫ সালের ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত চলার কথা রয়েছে। এদিকে থাং রাজবংশের কিংবদন্তি রোমান্টিক কবি লি পাইয়ের রেখে যাওয়া সমৃদ্ধ সাংস্কৃতিক উত্তরাধিকার দিয়ে পর্যটকদের আকর্ষণ করছে মধ্য চীনের হুবেই প্রদেশের আনলু শহর। কারণ এই শহরে এক দশকের বেশি সময় বসবাস করেন চীনে কাব্যিক প্রতিভার অধিকারী লি পাই। সেই সময়টিতে তিনি রচনা করেন অসাধারণ অসংখ্য কবিতা।
সম্প্রতি এই কবির রচনা সামগ্রীর উপর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে স্থানীয় প্রশাসন। এতে স্থানীয় নৃত্যশিল্পীরা লিপাইয়ের কবিতার থিমে অনুপ্রাণিত হয়ে ঐতিহ্যবাহী চীনা গান এবং নৃত্য পরিবেশন করেন। লিপাই আনলুর জন্য একটি সাংস্কৃতিক প্রতীক হয়ে উঠেছে বলে মনে করেন স্থানীয়রা। অসংখ্য পর্যটককে আকৃষ্ট করে তাঁর কবিতা এবং প্রাকৃতিক সৌন্দর্য, ফলে পর্যটকদের ভিড় লেগেই থাকে এখানে। শহরটি সাম্প্রতিক বছরগুলোতে তার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের মাধ্যমে পর্যটনের প্রচার করছে। Rowzai Jabida Oishi, CMG Bangla. Comedy ঘরানার চীনা সিনেমা হার স্টোরি, বাংলায় একে নারীর গল্প বলা যেতে পারে। পরিচালক শাও ইহুইয়ে এর এই সিনেমাটি মুক্তির পরপরই এটি দর্শকদের মাঝে বিপুল সাড়া ফেলেছে। ডুবানে এর রেটিং ৯.১। স্বাধীনচেতা একজন সিঙ্গেল মা ওয়াং তিয়েমিয়েই এবং তার প্রতিবেশী স্বপ্নবিলাসী তরুণী সিয়াও ইয়ের মাধ্যমে সিনেমায় তুলে ধরা হয় নারীদের জীবনের জটিলতা ও সাহসিকতার গল্প। পরিচালকের মতে, বাস্তব অভিজ্ঞতা থেকে অনুপ্রাণিত হয়ে তিনি নির্মাণ করেছেন এই সিনেমাটি।
গেল মাসে চীনে মুক্তি পেয়েছে কমেডি ঘরানার চীনা চলচ্চিত্র হার স্টোরি। মুক্তির পরপরই সিনেমাটি দারুণ সাড়া ফেলে দর্শকদের মাঝে। আধুনিক সাংহাইয়ে দুইজন নারীর বন্ধুত্বের গল্প নিয়ে নির্মিত এই সিনেমাটি পরিচালনা করেন চীনা চিত্রনাট্যকার এবং পরিচালক শাও ইহুই। সম্প্রতি সিএমজির সঙ্গে তিনি শেয়ার করেছেন তার এই সিনেমা নির্মাণের অভিজ্ঞতার কথা। দর্শকদের এই উৎসাহ এবং স্বীকৃতি তাকে অনেক অনুপ্রাণিত করেছে বলেও জানান তিনি। তাছাড়া কমেডির আদলে নারীদের দৃষ্টিকোণ থেকে গল্পটি তুলে ধরায় প্রশংসায় ভাসছেন তিনি।
风格，它其实决定了一种
আমি মনে করি আর্কিটেকচারাল স্টাইলে সাংহাইয়ের কয়েক দশকের একটি ইউনিক লাইফস্টাইল রয়েছে। অনেকটা বলতে পারেন পুরানো ভিলাতে আধুনিক ভাড়াটিয়ার মতো। তারা তাদের ছোট ছোট কিছু কার্যক্রমের মাধ্যমে প্রতিবেশীদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে।
包括这种老洋房里面，然后现在。
প্রচলিত জনরার ফ্রেম ভেঙে কমেডির মাধ্যমে নারীদের সূক্ষ্ম বহুমাত্রিক বিষয়কে চিত্রায়িত করেছে এই সিনেমাটি। পরিচালক শাওয়ের মতে তিনি বাস্তব জীবনে ঘটে যাওয়া নানান ঘটনাগুলোকে একত্রিত করে একটি গল্পে ফ্রেমবন্দি করেছেন। সিনেমার গল্পে দেখা যায় একজন স্বাধীনচেতা সিঙ্গেল মা ওয়াং তিয়েমেইকে, যিনি সামাজিক নানান বাধা বিপত্তি অতিক্রম করে নিজের পথ তৈরি করে নেন। অন্যদিকে তার প্রতিবেশী শিয়াওয়ে একজন স্বপ্নবিলাসী তরুণী, যিনি তার আবেগ ও ভালোবাসা নিয়ে নানান টানাপোড়েনে ভুগছেন।
শাও এই সিনেমার কাস্টিংয়ের ক্ষেত্রে ছিলেন একদমই আপোষহীন। একজন স্বাধীনচেতা, পজিটিভ এবং উচ্ছ্বাসী সিঙ্গেল মায়ের চরিত্র ডিজাইন করার সময় প্রথমেই তার মাথায় আসে অভিনেত্রী সংচিয়ার কথা।
他各方面都特别的契合。
সে এই চরিত্রের জন্য একদম পারফেক্ট ছিল। সে অনেক প্রাণবন্ত এবং সুরুচিপূর্ণ। যদিও পরবর্তীতে আমাকে শেয়ার করেন যে এই চরিত্রে অভিনয়ের সময় তিনি কিছুটা চিন্তিত ছিলেন চরিত্রটি ফুটিয়ে তোলার ব্যাপারে।
其实是心里没底儿的，因为他
স্বপ্নবিলাসী সিয়াওইয়ের ক্ষেত্রে তিনি বেছে নেন চীনা অভিনেত্রী ইলাইন চং সুশিকে, কারণ তার মধ্যে এই চরিত্রের অনেক মিল পেয়েছিলেন পরিচালক।
我一开始就是那个时候还不太了解他，
আমি শুরুতে তার সম্পর্কে ভালোভাবে জানতাম না। তার পূর্বের টিভি শো এবং উজ্জ্বল ও সুন্দর ফেস আমাকে তাকে এই চরিত্রে কাস্ট করার ব্যাপারে উৎসাহিত করেছে। যখন আমি তার সাথে কথা বলি তখন বুঝতে পারি সে অন্য অনেকের চেয়ে কিছুটা নরম মনের, যা সিয়াও ইয়ের সাথে কিছুটা মিলে যায়।
以往的这个电视作品去认识他，就总感觉
অনেকে এই সিনেমাটিকে চীনা দৃষ্টিকোণ থেকে হলিউডের ওয়ার্নার ব্রাদার্সের হিট সিনেমা বারবির সাথে তুলনা করেছেন, যেটি ২০২৩ সালে মুক্তি পেয়েছিল।
新的东西大家就很喜
আমি জানি আমার এখনও উন্নতির অনেক জায়গা রয়েছে, কিন্তু দর্শকরা আমার ব্যাপারে অনেক সহনশীল। আমি মনে করি আমার নির্মাণশৈলী একটু ভিন্ন হওয়ার কারণে দর্শক আমাকে পছন্দ করে, ফলে আমার ভুলগুলো ঢেকে যায়।
欢，就宽容了我们很多的不足。
চীনের অন্যতম জনপ্রিয় সিনেমা, টিভি শো, বই এবং অন্যান্য সাংস্কৃতিক বিষয়ের রেটিং ও রিভিউ প্ল্যাটফর্ম দুবানে এই সিনেমাটি রেটিং পেয়েছে 10-এর মধ্যে 9.1। 1,40,000-এরও বেশি দর্শক মতামত দিয়েছে এই সিনেমাটি নিয়ে। Hosni Mobarak Sourav, CMG Bangla.
চীনের সিনচিয়াং উইগর স্বায়ত্তশাসিত অঞ্চল মানেই প্রাকৃতিক সৌন্দর্যের ভাণ্ডার এবং পর্যটকদের বিশেষ আকর্ষণের স্থান। এই অঞ্চলের প্রাচীন শহর কাশগর। আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং ঐতিহ্যের মিশ্রণ পর্যটকদের আরও বেশি আকৃষ্ট করেছে। সম্প্রতি প্রাচীন শহর থিমযুক্ত ফটোস্পটও চালু করা হয়েছে। সিনচিয়াংয়ের কাশগর নিয়ে থাকছে রিপোর্ট। উত্তর পশ্চিম চীনের সিনচিয়াং উইগর স্বায়ত্তশাসিত অঞ্চলের প্রাচীন শহর কাশগার। মধ্য ও দক্ষিণ এশিয়ার সঙ্গে চীনকে সংযুক্ত করার জন্য কাশগার দীর্ঘদিন ধরে একটি গুরুত্বপূর্ণ যোগাযোগের কেন্দ্রস্থল হিসেবে পরিচিত। এর বৈচিত্র্যময় জাতিগত সংস্কৃতি মিলেমিশে একাকার হয়ে একটি ঐতিহাসিক গুরুত্বের ভাণ্ডারে পরিণত হয়েছে। চলতি বছর কাশগারে 5G এবং AI প্রযুক্তির সম্মিলন পর্যটন ক্ষেত্রে নতুন মাত্রা যোগ করেছে। প্রযুক্তির কারণে একটি উন্নত ভ্রমণ অভিজ্ঞতা উপভোগ করছেন পর্যটকরা।
প্রাচীন কাশগার শহরটি তার অনন্য সংস্কৃতি, ঐতিহ্যবাহী খাবার এবং নিজস্ব স্থাপত্যের জন্য পরিচিত, যা সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণ করে। আর এখন 5G এবং AI সুবিধা পাওয়ায় ক্রেতা বিক্রেতায় সরগরম হয়ে উঠেছে এর প্রতিটি স্পট। এখানে আসা পর্যটকদের একটি মনোমুগ্ধকর অনুষ্ঠানের মাধ্যমে স্বাগত জানানো হয়, যা স্থানীয় ঐতিহ্যকে তুলে ধরে। কাশগার প্রাচীন শহর থিমযুক্ত ফটো স্পট চালু করেছে, যা দর্শকদের এই প্রাণবন্ত জায়গায় তাদের আনন্দের মুহূর্তগুলো ক্যাপচার করতে দেয়। সঙ্গে গান এবং নাচের পারফরমেন্সের সংখ্যাও বৃদ্ধি করা হয়েছে, যাতে আরও বেশি পর্যটক আসে এবং এই পরিবেশ উপভোগ করে। ছবি তোলার জন্য উইগর রাজকুমারীর পোশাক পরা প্রাচীন শহরের পর্যটকদের জন্য সবচেয়ে জনপ্রিয় কার্যক্রমগুলোর মধ্যে একটি। আর ইদানিং দেখা যাচ্ছে লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে গ্রাহকদের আকর্ষণ করছেন অনেক ব্যবসায়ী। একজন স্থানীয় ফটো স্টুডিও ব্যবসায়ী জানান, ইন্টারনেটের মান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রায় সব গ্রাহকই অনলাইন লাইভ স্ট্রিমিং থেকে কেনাকাটা করেন। পুরানো শহরের ঐতিহ্য এবং আধুনিকতার মিশ্রণ বিদেশি পর্যটকদেরও আকৃষ্ট করছে। Roza Jabida Oishi, CMG Bangla. Chialu oil paper umbrella চীনের চিয়াংসি প্রদেশের এক অনন্য সাংস্কৃতিক ঐতিহ্য। স্থানীয় কারুশিল্পীর নিপুণ দক্ষতা ও যত্নে তৈরি করেন এই তৈলাক্ত কাগজের ছাতা। চিয়ালু অয়েল পেপার আমব্রেলার রয়েছে ৮০০ বছরের ঐতিহ্য। এই অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্য নিয়ে থাকছে রিপোর্ট।
চীনের এক অনন্য ঐতিহ্য অয়েল পেপার আমব্রেলা। এই ধরনের ছাতা কারুশিল্পের অবৈষয়িক ঐতিহ্যের তালিকায় রয়েছে। পূর্ব চীনের চিয়াংসি প্রদেশের উইউয়ান কাউন্টির চিয়ালু গ্রাম। এখানে চিয়ালু ছাতা বিখ্যাত। চিয়ালু ছাতার রয়েছে ৮০০ বছরের ঐতিহ্য। ২০২১ সালে চীনের অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় বিশেষভাবে জায়গা করে নেয় চিয়ালু ছাতা। বাঁশের কঞ্চি দিয়ে তৈরি করা হয় ছাতার কাঠামো। তৈলাক্ত কাগজ দিয়ে তৈরি হয় আবরণ। রোদ থেকে বাঁচতে তৈরি হয় এ ধরনের ছাতা। আধুনিক শিল্পের দাপটে এই কারুশিল্প হারিয়ে যেতে বসেছিল, তবে ঐতিহ্যের ধারকরা এটিকে ধরে রাখছেন এবং নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিচ্ছেন।
伞的话，
আমরা যখন ছাতার জন্য বাঁশ বাছাই করি তখন কাটার আগে দেখি এগুলো নতুন না পুরনো। চিয়ালু অয়েল পেপার ছাতা বানানোর জন্য এমন বাঁশ বেছে নিতে হয় যেগুলো অন্তত ৩ থেকে ৫ বছরের পুরনো। আগে আমরা এক স্তরের কাগজ দিয়ে ছাতা বানাতাম, তবে এখন কটন পেপার ও গজ দিয়ে মজবুত করে বানানো হয় যাতে বেশি টেকসই হয়।
更结实。
১৯৯০ সালে চিয়ালু গ্রামের বাসিন্দা তাইকেন সেং চিয়ালু অয়েল পেপার আমব্রেলা কারখানা খোলেন। এই কারুশিল্পের ধারাকে বাঁচিয়ে রাখার জন্যই তার এই প্রচেষ্টা। ছাতার ছাউনি বানানোর জন্য বিভিন্ন রকম ছবি আঁকা হয় অয়েল পেপারের ওপর। এই ধরনের ছবি আঁকার জন্য বিশেষ দক্ষতার প্রয়োজন। মেশিনে এই ছাতা বানানো সম্ভব নয়, কারণ ছবিগুলোতে ফুটে ওঠে শিল্পীর ভালো লাগার অনুভূতি।
过去我们假如做的油纸伞，
অতীতে চিয়ালু অয়েল পেপার আমব্রেলা হতো এক রঙের, যেমন লাল, কালো বা হলুদ রঙের। এখন আমরা ঐতিহ্যবাহী চাইনিজ পেইন্টিংয়ের রঙগুলো বেছে নেই। এর ফলে ছাতাটি দেখতে আরও আকর্ষণীয় এবং ঝলমলে হয়।
是单色的。
২০টির বেশি দেশ ও অঞ্চলে চিয়ালু অয়েল পেপার ছাতা রপ্তানি করা হয়। এর ফলে এই কারুশিল্প বেশ চাঙা হয়েছে। আশপাশের গ্রামের মানুষদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। স্থানীয় বাঁশ শিল্প বিকশিত হচ্ছে। এখানে আগত পর্যটকরা এই ছাতা সুভেনির হিসেবে কিনে নেন। উইউয়ান কাউন্টি সাম্প্রতিক বছরগুলোতে তাদের সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষায় অনেক বেশি মনোযোগ দিচ্ছে। স্থানীয় অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষায় প্রকল্প হাতে নেওয়া হয়েছে। ইনহেরিটেরদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থাও করছে। চিয়ালু অয়েল পেপার আমব্রেলার ঐতিহ্যকে আন্তর্জাতিক অঙ্গনে এবং নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য কাজ চলছে ভালোভাবেই। Shanta Maria, CMG Bangla.
প্রিয় দর্শক, the great wall show আজ এ পর্যন্তই। আমাদের অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে ভিজিট করতে পারেন। পরবর্তী পর্বে নতুন কোনো আয়োজন নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চাইচিয়েন।